যিনি মানুষের শ্রদ্ধা এবং আস্থা বিশ্বাস অর্জন করেছিলেন রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করে, এবং যার প্রতি মানুষ আস্থা রেখেছিল, আবার সেই 1975-এর 7ই নভেম্বর, অর্থাৎ জাতি যখন দিগ্ভ্রান্ত, স্বাধীনতা সার্বভৌমত্ব যখন বিলীন হওয়ার উপক্রম, ষড়যন্ত্রকারীরা দেশ এবং দেশের বিদেশ থেকে ষড়যন্ত্র করছে দেশের স্বাধীনতা নিয়ে, শহীদ জিয়া যখন গৃহবন্দী, সেই সময়কার মানুষগুলো, সিপাহী জনতা যার উপর আস্থা রেখেছিল, তিনি হচ্ছেন শহীদ জিয়াউর রহমান। কাজেই এই যে জাতীয় ঐক্য ওই দিন গড়ে উঠেছিল, আজকে 2025-এর এই নভেম্বর মাসের 12 তারিখে, আজকে, গতকাল এবং আগামীকাল অথবা আগামী ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যেই জাতীয় নির্বাচন নিয়ে কেউ কেউ কোনো কোনো মহল থেকে বিভিন্ন ধরনের বক্তব্য আসছে, যেটি জাতিকে দিকভ্রান্ত করছে, জাতির ঐক্যকে বিনষ্ট করছে। যে ঐক্য প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ এত দূর এগুলো, যে ঐক্য প্রক্রিয়ার মাধ্যমে এই জাতীয় নেতৃবৃন্দ গণতন্ত্র পুনরুদ্ধারের প্রায় দ্বার প্রান্তে যার নেতৃত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে আমি শুধু এটুকুই বলতে চাই, এই সময়ে দাঁড়িয়ে আজকে দিকভ্রান্ত হলে চলবে না, সত্যের মুখোমুখি হতে হবে, এই জাতিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। দেশ এবং দেশের বাইরে থেকে পতিত স্বৈরাচার অথবা তাদের দোসররা যতই ষড়যন্ত্র করুক, নির্ধারিত সময়ে জনগণের অধিকার আদায়ের মাধ্যমেই আজকের 50 বর্ষ পূর্তির আমাদের অঙ্গীকার নিতে হবে এবং গ্রহণ করতে হবে। যে কোনো ত্যাগের বিনিময় হলেও আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে এবং জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার মাধ্যমেই জাতীয় সংস্কার যেটুকু সর্বজন স্বীকৃতভাবে গ্রহণ করা হয়েছে, সেটুকুর আলোকেই আগামী জাতীয় সংসদ সংস্কার বাস্তবায়ন করবে, এই দৃঢ় আশাবাদ ব্যক্ত করে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনি দ্রুত বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। দেশের মানুষ, গণতন্ত্রকামী মানুষ আপনার অপেক্ষায় অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জনাব তারেক রহমান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।